No. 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 No.
মুরগির ডিম ভাজতেছি।
Huh?
আমার রিশান সোনা অনেক অধৈর্য হয়ে গেছে, ও ডিম খাবে।
Mommy, mommy.
Yes mummy,
পানি দাও।
ওকে ওকে। তুমি কি খাবা?
না।
পানি খাবা?
হ্যাঁ?
নাও পানি নাও, পানি খেয়ে এখান থেকে ভাগো। মাম্মি রান্না করতেছি না। তুমি কেন বোঝো না সোনা, কেন বোঝো না? মাম্মি রান্নার সময় ডিস্টার্ব করে।
মাম্মি। আম্মু পানি বন্ধ করে দাও।
ডিমগুলো একটু লাল লাল হবে, তারপরে এখানে দিয়ে দিব।
পানি দাও, পানি। মাম্মি, মাম্মি পানি দাও।
না না না,
মাম্মি, মাম্মি, মামা, মা।
রিশান সোনা আসো। বাবা ফ্রিজ খুলে না তো, ফ্রিজ কেন খুলতেছো? ফ্রিজ কেন খুলতেছো তুমি?
মিষ্টি খাবো, মিষ্টি
মিষ্টি খাবা?
খাবো।
ওকে। ডিম তো ভাজা হয়নি এখনো, আর একটু লাল লাল হবে, তারপরে ডিমগুলো তুলে ফেলবো। আমার কিচেনে একটা অনেক সুন্দর জানালা আছে, জানালার ওপাশে গাছ, অনেক বাতাস আসে জানালা দিয়ে।
রিশান বাবা, ফ্রিজ খুলে রাখছো কেন? মিষ্টি বের করছো তুমি? এগুলা কি ফালাইছো? জুস? জুস ফালাইছো তুমি? এ ছেলে এভাবে জুস খায় না বাবা। এখানে বসো, বসো, নিচে বসো। ডিমগুলো এখানে দিয়ে দিব।
Tiger. And police.
হাবুডুবু খাচ্ছে ডিম। আমি রান্না করতে আসলেই আমার ছেলে আমাকে অনেক বিরক্ত করে, কিছু করার নেই, ও ছোট, কিছু বোঝে না।